নবগ্রামের পলসন্ডা বাস স্ট্যান্ড সংলগ্ন বারো নাম্বার জাতীয় সড়কের ধারে দাঁড়িয়ে থাকা দুধের গাড়ি থেকে ফের চুরি হয়ে গেল একশো থেকে দেড়শো লিটার ডিজেল দিনের পর দিন একই এলাকায় এভাবে তেল চুরির ঘটনা ঘটলেও কে বা কারা এই চুরির সঙ্গে যুক্ত তা বোঝা যাচ্ছে না ডিজেল চুরি হওয়ার গাড়ির চালক জানান গাড়ি স্বাভাবিকভাবেই দাঁড় করানো ছিল কিন্তু কখন কিভাবে তেল চুরি হয়ে গেল তিনি বুঝতেও পারেননি তিনি আরও জানান এমন চুরি আগেও ঘটেছে এই এলাকায় ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে দ্রুত চোরদের শনাক্ত করে ব্যবস্থা নেওয়া হবে স্থানীয়রা জানিয়েছেন এলাকায় সিসিটিভি বা নিরাপত্তার ব্যবস্থা না থাকায় বারবার এমন ঘটনা ঘটছে যা নিয়ে তারা উদ্বিগ্ন নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট দৈনিক বাংলা নিউজ স্যার মানে सुबह जब उठ के देखा तो ये गाड़ी का टंकी ये देखो ये टूटा पड़ा है और जब देखा तो इसमें डीजल बिल्कुल नहीं है सर कितने लीटर दीजिए लगभग सौ डेढ़ सौ के आसपास होगा इससे ज़्यादा खैर नहीं था डीजल सौ से ऊपर ही होगा नीचे आपने थाना पे कंप्लेन की है नहीं सर मेरे को यहाँ नया आदमी हूँ बाहर का दिल्ली का रहने वाला हूँ मेरे कोई जानकारी नहीं आपका नाम मेरा विजेंद्र